হ্যালো বন্ধুরা, এই বাচ্চাটি ঘুম থেকে ওঠার পর খুব খুশি হয়, কারণ তার আজকে স্কুলের প্রথম দিন ছিল। সে ব্রাশ করে বেরিয়ে পড়ে রান্না করার জন্য। সে একটা ডিম অমলেট করে, আর ডিমটা যখন অমলেট করা শেষ হয় তখন সে সেটা খেয়ে খুব খুশি হয়, কারণ ডিমটা অনেক মজা হয়েছিল। এরপর তার স্কুলের বাসটি তার বাড়ির সামনে চলে আসে। এখন তাকে ডাকা শুরু করে দেয়। যখন সে তাকে ডাকে তখন সে তার স্কুল ব্যাগটি নিয়ে স্কুলের দিকে বেরিয়ে পড়ে। আজ তার স্কুলের প্রথম দিন ছিল, তাই সে খুব খুশি ছিল। এর কারণে সে বাসা থেকে বিদায় নিয়ে তার স্কুল বাসে গিয়ে চড়ে। এখন স্কুল বাসে গিয়ে দেখে তার অন্যান্য বন্ধুরাও আসে। সে এখানে খুব খুশি মনে যে একটা সিটের মধ্যে বসে। সিটে যখন বসে তখন তার একটা বিড়ালের সাথে কথা হয়। সে তার সাথে খুব হাসি মজায় ছিল। এরপর ড্রাইভার সেই বাসটা নিয়ে স্কুলের পথে রওনা দেয়। যখন বাসটা নিয়ে স্কুলের পথে রওনা দেয় তখন সবাই খুব খুশি ছিল, কারণ তাদের আজকের প্রথম দিন স্কুল ছিল। এরপর তাদের ম্যাডাম তাদেরকে গান শোনায়। যখন তাদের ম্যাডাম তাকে গান শোনায় তখন তারা সবাই হাততালি দিতে থাকে। ম্যাডামের সাথে সাথে তারা সবাই গান করা শুরু করে দেয়। এরপর হঠাৎই তারা দেখতে পায় একটা এলিয়েনের স্পেসশিপ তাদের বাসের সামনে এসে দাঁড়ায়। এখন সবাই ভয় পেয়ে যায়। তখন ড্রাইভার কি করবে যা বুঝে পায় না, কিন্তু এলিয়েন স্পেসশিপটা তাদের বাসের উপরের দিকে চলে আসে। এখন সবাই কান্না করা শুরু করে দেয়। মেয়েটি তো খুব ভয় পেয়ে যায়। তার বন্ধুরা তাকে সান্ত্বনা দেয় যে কান্না করো না, কিছুই হবে না। কিন্তু সেই এলিয়েন স্পেসশিপে আসার কারণে সবাই বাস থেকে বেরিয়ে পালিয়ে যায়। এখন কি হবে কেউ কিছু জানে না। বাসটি এখন একাই চলতে শুরু করে দেয়। বাসটি যখন একাই চলতে শুরু করে দেয়, বাসটি হঠাৎ করে একটি রাক্ষসে পরিণত হয়। বাসটি সেই মেয়েটিকে খুব পরিমাণে ভয় দেখায়। সেই মেয়েটির পেছনে সেই বাসটি পড়ে যায়। সে তার জিবা দিয়ে মেয়েটিকে ধরতে চায়, কিন্তু সেই বিড়ালের মেয়েটি সেই কিছুভাবে তাকে ধরা দিচ্ছিল না। সে এমন প্রাণ দিয়ে ধরতে থাকে, কিন্তু সেই রাক্ষসটি তাকে ধরে ফেলে গিলে ফেলে নেয়। এরপর সে কোনো রকমে সেই রাক্ষসের পেট থেকে বেরিয়ে আসার চেষ্টা করে, কিন্তু সেই রাক্ষসটা তাকে খেয়ে ফেলে। সে যখন রাক্ষসের পেটের ভেতরে যায় সেখানে সে অনেকগুলো চোখ দেখতে পায়। সেই চোখগুলোকে তাকে তাকে প্রচন্ড পরিমাণে ভয় দেখাচ্ছিল। সে হঠাৎ করে তার পিছনে আরেকটি বড় রাক্ষস দেখতে পায়, যে তাকে খাওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু সে না। সে হঠাৎ করে স্বপ্নের দুনিয়ায় চলে যায়। সে তার মাকে ডেকে নিয়ে আসে। সে তার মা এখন সেই বাসটির চোখ ধরে টান দেয়। তার মা যখন সেই বাসটির সাথে মারামারি করে তখন সেই বাসটি থেকে হঠাৎ করেই তার একটি পার্স খুঁজে পায়। সে পার্স খুঁজে সে যখন পার্স থেকে মোবাইল বের করে পুলিশের থানায় ফোন দেয়। পুলিশ তাদেরকে বলে, চিন্তা করেন না ম্যাডাম, আমরা আসতেছি, আমরা আসার পর সবাই ঠিক করে দেবো। তারপর সবাই মিলে বেরিয়ে আসে। বেরিয়ে আসার পর পুলিশগুলো গাড়ি নিয়ে দৌড় দেয়। এদিকে ওই বিড়াল ছানার বাচ্চাগুলো দৌড় দেয় তার বন্ধুকে খুঁজে বের করার জন্য, তাদের বন্ধুকে উদ্ধার করবে। এই জন্য সবাই এই বাসের সামনে চলে আসে। সেই পুলিশটা সেই বাসের সামনে এসে সেই বাসের ভিতরে ঢুকে পড়ে এবং সেই তার বন্দুক দিয়ে সে সবগুলো চোখগুলো সবগুলো চোখে গুলি করে। সে চোখগুলো চোখে গুলি করার পর তার বিড়াল ছানাটিকে নিয়ে বাইরে আসে এবং সবাই ওই বাসটিকে গুলি করতে শুরু করে দেয়। এখন আমরা দেখতে পাই পুলিশরা সেখানে খুব প্রচুর পরিমাণে গোলাগুলি করে। এ কারণে রাক্ষসটি মারা যাওয়া শুরু করে দেয়। তার মুখ দিয়ে লালা পরে সবাই মিলে একটা গ্রেনেড তাদের বাসের দিকে ছুড়ে দেয়। সেই বাসটি ওই গ্রেনেডটি খাওয়ার পরে সেখানে একটি ব্লাস্ট হয় আর ওই রাক্ষসটি মারা যায়। রাক্ষসটি মারা যাওয়ার পর সেখান থেকে চোখ বেরিয়ে আসে। সেই চোখগুলো কান্না করে। সেই পুলিশগুলো এখন সেই পরিমাণে খুশি হয়। তারা খুশি হওয়ার পর সবাই মিলে তালি দেওয়া শুরু করে দেয় বিড়াল ছানাগুলো তাদের বন্ধুকে রক্ষা করার জন্য।